সাইড থেকে সরেন ভাই, সামনে। সবগুলা কি এমনি খোলা ই আছে, লোকজন আছে কি অফিসের ভিতরে?
হ্যাঁ, অফিসের ভিতরে আমাদের দপ্তরের লোকজন আছে, শুধু আমাদের কর্মবিরতি চলতেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ার যারা।
বাইরের লোক আছে, সেবা প্রার্থী আছে।
আমার অফিসে একটু ফুটে নিতাম যে খালি করে কর্মবিরতি পালন করতেছে।
হ্যাঁ, সেটা নিতে পারবে।
যে কাজের ভাই কাজ করেন আপনারা, ওইটা খোলা রাখে আমি শুধু আজকে আপনাদের এখানে অফিসে একটু ফাঁকা ফুটেজ পাই। আপনারা থাকেন, আমি একটু ওটা।
অধিদপ্তর পরিদপ্তর সংস্থায় ডিপ্লোমা ইন সার্ভেইং ডিগ্রিধারী সার্ভেয়ার সমূহ পদে কর্মরত অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের এই দাবি। এই দাবির প্রেক্ষিতে আজ আমরা কর্মবিরতি ও ধর্মঘটে আসছি। আসার মূল কারণ, সরকার বিভিন্ন সময়ে অন্যান্য ডিপ্লোমাধারীদের দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রদান করলেও শুধু সার্ভে ডিপ্লোমা সার্ভেইংদের কোনো পদমর্যাদা প্রদান করা হয়নি, তাদেরকে অনেক ধাপ নিচে প্রদান করা হয়েছে, যা বৈষম্যের শিকার। এই বৈষম্য দূরকরণের জন্য আমরা আজ এখানে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘটের মতো কার্যক্রম গ্রহণ করেছি। আমরা কাজের লোক, কাজ করতে চাই, আমরা কাজে বিশ্বাসী, কাজে আগ্রহী। আমরা এই দেশের আপামর মানুষের, সকল স্তরের মানুষের ভূমি সেবা সহ ভূমির যতগুলি সেবা আছে এই সেবাগুলো দিতে আমরা অঙ্গীকারবদ্ধ।
আমি মোহাম্মদ আব্দুল মালেক খান সার্ভেয়ার, উপজেলা ভূমি অফিস, মাদারগঞ্জ।
ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যেখানে দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রাপ্ত হয়েছেন, শুধুমাত্র আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংরা একই কারিকুলামে পড়াশোনা করে আজ পর্যন্ত দশম গ্রেড বা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রাপ্ত হয় নাই। এটা একটা স্পষ্ট বৈষম্যের শিকার। আমরা বৈষম্যের শিকার অনেক বছর থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে উত্তরণের জন্য। আমরা এই মুহূর্তে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তিনি যাতে আমাদের বিষয়ে সহৃদয় হয়ে আমাদের এই বৈষম্য থেকে আমাদের অব্যাহতি দেন এবং আমাদের যোগ্য দাবি এবং আমাদের যে অধিকার দশম গ্রেড, এটা আমাদের উনি যাতে পেতে সহায়তা করেন, আমরা সেই আশা কামনা করতেছি। জি, ধন্যবাদ। আমি মোহাম্মদ আল জুবায়ের হোসেন, পানি উন্নয়ন বোর্ড, জামালপুর।
বিরোধী survey diploma engineer ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ কর্তৃক আয়োজিত অর্ধ দিবস কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘটটি সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে, তিন দিন।
diploma in engineering surveying আমাদের বারো আছে, চোদ্দ আছে, পনেরো আছে, বিভিন্ন দপ্তর।
আজকে থেকে আজকে প্রথম দিন, আগামীকাল এবং তার পরের দিন চলবে। এটাই হলো আমাদের দাবি আর কি। আমা জি, এর মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয় তখন আমরা আমাদের কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কর্মসূচিতে আমরা যাব। জি, আমি মোহাম্মদ নাজমুল হাসান, সার্ভেয়ার, জেলা পরিষদ জামালপুর।
রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে
বিভিন্ন মোবাইল আছে না, মোবাইল থেকেই লেখা যায়।
না।
এই যে আমাদের একটা সাক্ষাৎকার নিয়ে
সরকার কি ইয়ে থেকে রাজস্ব আদায় থেকে বঞ্চিত হয়েছে না?
মিটিং আছে, মিটিং।
কৃষক খারিজ অনুমোদন।